মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আমি আমার অন্তর যায় জ্বলিয়া গো, কি নায়া খাইলাম গো পাখিরাজ অন্তর যায় জ্বলি।
পাখিনি, পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল।
পাখি নিজে কয়রে কথা, হই না পাখিরা আজে কাছে গো, কি নায়া খাইলাম গো আমি চলিতে না
পাখিনি, পাখিনি, একটিবার বিশ্বাস করো না পাখিনি। পাখি নিজে কয়রে কথা, আইরে পাখিরা আজের কাছে হে গো, যেইখান হইতে করছো গো আধার পাখি সেখানে এ যাও। পাখিনি, তুমি যেখান থেকে আহারটা করেছো পাখিনি, সেখানেই সেই আহারটা গিয়ে ফেলতে হবে, তাহলেই যে তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি।
পাখিরা পাখিরা আমি যাই পারছি না পাখিরা, আমাকে বাঁচাও পাখিরা, আমি যা চলতে পারছি না পাখিরা।
বুঝতে পেরেছো?
এই কথা শুনিয়া রে পাখিনি,
পাখিনি,
ওই না চলিতে এলা গিল কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
পাখিনি, আর বিলম্ব করো না পাখিনি, সেই পদ্ম পাতার উপর যেভাবে আহারটা খেয়েছিলে সেখানেই ফেলতে হবে। এইখান হইতে করছ গো আধা পাখি, সেখানে এ দাও এলে এ গো, সেই আধার ঢেলে গো পাখিনি নিশাসনি ইতে। পাখিনি, সেখানে সে হাতটা ঢেলে দাও। পাখিনি,
বলো,
এখন কেমন লাগছে তোমার?
এখন যে আমার খুব ভালো লাগে, সত্যি বলছি।
সত্যি বলছো পাখিনি? পাখিনি,
কি হলো,
তুমি যখন হাতটা খেয়ে ছটফট করছিলে পাখিনি, তখন যে আমার গৃহে প্রাণ ছিল না গো পাখিনি।
কি হয়েছে? অমন করে বললো না,
পাখিনি, তুমি হয়তো জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি।
তাই বুঝি।
হ্যাঁ পাখিনি, অনেকটা।
কতটা একটু বলো না।
কি করে বলবো,
কেন?
ভালোবাসা কি দেখানোর জিনিস?
আমি তো দেখাতে বলিনি, আমি বুঝতে পারি না।
বুঝে নাও। তোমরা এই তো মেয়েরা বোঝো না, ছেলেরা তোমার কতটা ভালোবাসে।
শুধু শুধু মেয়েদের দোষ দিও না, তোমরা যদি বোঝাতে না পারো সেটা কি আমাদের সমস্যা, তোমাদের সমস্যা?
কেন আর কত কি করে বোঝাবো?
আমি জানি না তো,
তোমার জন্য কাঁদতে কাঁদতে দেখো চোখের নিচে কালি পড়ে গেছে, তাও তুমি বোঝো না।
এটা তো বিশ্বাস হচ্ছে না তো, ভালোভাবে বোঝাও।
ঠিক আছে, প্রভুকে।
কি?